আমাদের জন্মকুণ্ডলিতে নটি গ্রহ, এই নটি গ্রহকে আমরা ছোট্ট ছোট্ট উপায় দিয়ে কিভাবে পাওয়ারফুল করতে পারি, কিভাবে তার শুভ সেই গ্রহের শুভ আশা আমরা পেতে পারি। তাহলে যদি আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্র খারাপ থাকলে অতি অবশ্যই বলবো প্রতিদিন শিবজিকে অভিষেক করুন গঙ্গা জলের সাথে। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি খারাপ থাকে তাহলে অতি অবশ্যই শনিবার দিন অশ্বত্থ গাছের গোড়ায় গঙ্গা জলের সাথে মিষ্টি কিছু মিশিয়ে মিষ্টি জল হিসাবে অভিষেক করুন। যদি আপনার জন্মকুণ্ডলিতে শুক্র গ্রহ খারাপ থাকে তাহলে অতি অবশ্যই বলবো মিষ্টি জল মানে গঙ্গা জলের সাথে চিনি মিশিয়ে আপনি শিবজিকে অভিষেক করুন। যদি আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল গ্রহ খারাপ থাকে তাহলে অতি অবশ্যই বলবো যে চন্দনের সাথে গঙ্গা জল মিশিয়ে আপনি অতি অবশ্যই শিবজির অভিষেক করুন। যদি আপনার বৃহস্পতি খারাপ আছে জন্মকুণ্ডলিতে তাহলে গঙ্গা জলের সাথে হলুদ মিশিয়ে অতি অবশ্যই কলা গাছকে অভিষেক করুন। তার সাথে সাথে বলবো যারা রূপোর গ্লাসে জল খায় তাদের কিন্তু চন্দ্র এবং শুক্র খুব পাওয়ারফুল হয়। যারা তামার গ্লাসে জল খায় তাদের ক্ষেত্রে কিন্তু বলবো রবি এবং মঙ্গল খুব পাওয়ারফুল হয়। তার সাথে সাথে বলবো পিতলে খেলে দেবগুরু বৃহস্পতি খুব পাওয়ারফুল হয় পিতলের গ্লাসে জল খেলে। তার সাথে সাথে বলবো মাটির গ্লাসে জল খেলে আপনি শনি, রাহু এবং কেতু গ্রহের প্রভাব থেকে রক্ষা পাবেন। যদি আপনার জন্মকুণ্ডলিতে রবি গ্রহ খারাপ থাকে তাহলে অতি অবশ্যই বলবো ব্রহ্ম মুহূর্তে সূর্যদেবকে অর্ঘ্য দিন।